শাহাদাত মুসা, আপনি বলেন।
সালাম আলাইকুম স্যার। জি, আমার কথা শুনতেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
L'amore non dà nulla fuorché se stesso e non coglie nulla se non da se stesso. L'amore non possiede no vorrebbe essere Posseduto, vorrebbe essere posseduto poiché l'amore basta all'amore.
বররেবে। আল্লাহ আমরে, এখানে আল্লাহ হবে, এই যে আচ্ছেন্তর পরে আ আছে, এটা আল্লাহ হবে। আচ্ছা, আপনি 8 পেয়েছেন, আপনি আলহামদুলিল্লাহ ভালো করেছেন। মুসা মুসা মুসা, এরপরে আমিনা বলছে, মোহন বলছে, আজম বলছে, মুসা বলছে।
এখন আমি স্যার।
দাঁড়ান, কে আগে দেখি। বলেন রিয়াদ, রিয়াদ বলতে চাচ্ছেন, বলেন।
তো বললেন স্যার।
Non sia mai। হ্যাঁ স্যার, শুনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন।
Non sia mai কি
কে বলতেছেন, রিয়াদ না?
হ্যাঁ হ্যাঁ।
বলেন।
Ch'io ponga impedimenti alle unione
আল্লে না, আল্লো, আল্লো উনিয়নে।
Allo unione di amene fedeli amore Non è amore se meta quanto
ফেদেলি। মেতানা, মোতা।
Muta, হ্যাঁ, muta quanto scope
স্কপরে।
Scoprire un mutamento o tende a
এনা, আ ইসপানিরে।
Svanire quanto Quanto l'altro।
quando।
এটা কি এস এর পরে কি আবার এস ধরুন নাকি? না না, সা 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 Allontana, sa allontana no amore è una faro sempre fisso che sor
এস এর পরে আ আছে, সাল্লন সা আল্লুন তানা। সব রাস্তা, সর না, সব রাস্তা।
সরবরাহ Sorbarasta la tempesta e non vacilla mai. E la stella guarda di ogni sperduta.
পাচিল্লামাই। ওকে, থামেন, আপনি 6.5 পেয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি পাস করেছেন। এরপরে যে বলবে, দাঁড়ান, এরপরে বলবে হচ্ছে আবির।
আমরা বলেন।
আবির বলেন।
জি ভাইয়া।
রুহুল আমিন মিউটে থাকেন।
Se devi amarmi per null'altro sia, se non che per amore, mai non dire t'amo per il sorriso, per lo sguardo, la gentilezza del parlare.
জেন্টিলেসা, এই যে এখানে ডবল জেড আছে, ডবল জেড থাকলে কি হয়?
Gentilezza. জি।
স্বর উচ্চারণ করবে।
জি, gentilezza del parlare.
জেন্টিলেসা Del পার্লারে। আচ্ছা আপনি থামেন, আপনিও 7.5 পেয়েছেন। এখান থেকে, এটা থেকে বলবেন ইয়ে কে বলবে? রুহুল আমিন আপনি বলেন এখান থেকে।
আমি বলি।
রুহুল আমিন কোথায়? নাই।
হ্যাঁ ভাই।
বলেন।
মানে হ্যাঁ, যে জায়গাতে শেষ করছে সে জায়গাতে কে মি
জি জি জি, এই যে এখান থেকে।
ও ওই দিকটাতে লি ম দো দি মে মে ন ছয় কাসার মে মে সারা লো সি।
লজি না, এটা কো ক জি।
লো সি। কু জি ক ন ফ র মই কেন মে কমফরমে লা মিও লা মিও কে
লিও না, লা হবে না, শুনেন এটা আপনি ঘুরে উচ্চারণ করেন না কেন? এখানে লা না হয়ে হবে আল। ওকে, আ এল, আল।
আল আল মি আল মিও কে মিয়া
কে মি।
কে মি রে রে কে রে সে
রেজে, আর এ এস এ, রেজে।
রে জে সে রে নো।
আচ্ছা, রুহুল আমিন হচ্ছে বাংলাদেশে লেখাপড়া করেছেন কতটুকু?
ভাই আমি বাংলাদেশে ভাই স্কুলে যাইনি।
আচ্ছা শুনেন, এখানে যা শিখেছেন এখান থেকে না?
হ্যাঁ, আপনার কাছ থেকে শিখছি, যা শিখছি।
আচ্ছা, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আরো একটা সহজ টেকনিক আপনার জন্য দিচ্ছি, কারণ সবাই দেখলাম ভালো, আর বাকি যে দুই চারজন আছে একটু পরে বোঝা যাবে কিভাবে হবে। তো আমি এবার জিজ্ঞেস করব হচ্ছে কাকে, উমা আপনি বলেন।
স্যার এটা
জি, এটাতে বলেন।
E so molto bene che non ci sarai, non ci sarai nella strada, non nel mormorio che sgorga di notte dei pali che la illuminano, neppure nel gesto di scegliere il meno o nel sorriso che
ওকে ওমা, আপনি অর্থ পেয়েছেন, আলহামদুলিল্লাহ, ভালো উচ্চারণ করেছেন, আপনি অর্থ পেয়েছেন। নেক্সট আমরা কাকে জিজ্ঞেস করব? রাশিদ, আপনি বলেছেন?
না ভাই, আমি এখনো বলি নাই।
বলেন।
আচ্ছা, Perché ti amo di notte son venuto da te.
বে নু ত, এখানে তু হবে না, এই যে উচ্চারণটা না, এটা সবার জন্য বলছি।
Così
এটা যদি বলেন তু, তু হবে না, এটা হবে ত, ত, শুধু ত অক্ষর যেন এরকম হবে।
তো না, venuto।
হ্যাঁ, বেনু ত।
Venuto, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Venuto da te così
এটা যদি এখানে যদি কুজি বলেন তাহলে হবে না।
im impetuoso।
দাঁড়ান একটা মিনিট, যদি কুজি বলেন তাহলে হবে না, কিভাবে বলতে হবে?
Così না না না, così così জি।
ক, হ্যাঁ, ক জি, মানে উচ্চারণ একদম ক্লিয়ার করার জন্য কজি।
Così।
তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Così impetuoso
ইমপেতোজো,
Impetuoso, sorry, impetuoso e titubante।
হ্যাঁ, ইমপে, এই যে তু অজ, ইমপেতোজো,
আচ্ছা, impetuoso e titubante।
তিতু বানতে,
সরি, bante, হ্যাঁ, titubante।
ইংরেজি চলে আসে।
E tu non, হ্যাঁ, e tu non mi portai più
না, পথ, এখানে আগে দেখবেন পথ রাই।
Rai, potrai।
হ্যাঁ, একবার শুদ্ধভাবে উচ্চারণ হয়েছে, কিন্তু শুধু উমাই শুদ্ধভাবে উচ্চারণ করতে পেরেছে।
উচ্চারণটা potrai না?
এরপরে
আচ্ছা, più dimenticare, dimenticare la anima
তুয়া non venuto a rubare ora le mia।
son tua son
আচ্ছা, এরপরে
venuto।
দাঁড়ান, এরপরে জিজ্ঞেস করব কে বাকি রয়েছে?
স্যার আমি বাকি রয়েছি।
আচ্ছা, যে বাকি রয়েছেন শুনেন, উচ্চারণের
স্যার আমি বাকি আছি।
স্যার আমি
ব্যাপার হচ্ছে আপনারা যত বেশি পড়বেন তত বেশি শিখবেন, যত বেশি পড়বেন তত আপনাদের ক্লিয়ার হবে। যত বেশি পড়বেন, আপনারা কি করবেন, বাসায় পত্রিকা পড়বেন, আপনারা রিডিং করবেন, এরপর হচ্ছে কবিতা দেখবেন, কবিতা পড়বেন, বই বই পড়বেন। ওকে, তাহলে একসময় আপনাদের উচ্চারণ এরকম হয়ে যাবে। Se c'è una categoria che ha fatto dell'amore un marchio di fabbrica è sicuramente quella dei poeti, grandi scrittori di ogni tempo che hanno saputo trasformare meglio di chiunque altro questo sentimento in parole. যখনই কোনো ওয়ার্ড সামনে চলে আসবে আপনি দেখবেন অটোমেটিকলি বলতে পারতেছেন বাংলার মতো।
হ্যাঁ, যত বেশি পড়বেন। Una sorta di magia che vogliamo presentare in questa piccola selezione di poesie d'amore, parole senza tempo che ben rappresentano l'amore in tutte le sue sfumature e che parlano direttamente al cuore e con il cuore.
ব্যায়াম করে, ব্যায়াম করবো,
এবার এই কথা বলেন কেন?
তারপরে আবার ইয়া খাইবো, তোমার শরবত খাইবো।
কি হচ্ছে, কথা বলছেন কেন? মিউটে যান। এই কে বাকি আছেন?
বুঝলেন, একজন মোবাইলে কথা বললে বা মিউট করে কথা বলতে পারেন।
স্যার, আমি বাকি আছি স্যার।
স্যার, আমি বাকি আছি।
আচ্ছা, যারাই বাকি আছেন দুইজনের একজন বলবেন, নাম বলেন। আমি বললে আমি চিনবো না, কারণ আপনাদের কণ্ঠ আমার রপ্ত হয়নি।
আমি সোহাগ সর্দার।
আচ্ছা সোহাগ, ওকে সোহাগ লাইনে থাকেন।
সোহাগ সর্দার।
এই যে আমি যে কথা বলতেছিলাম, আপনারা এভাবে বলতে চাইলে কি করতে হবে? বেশি বেশি পড়তে হবে। যত বেশি পড়বেন রিডিং তত বেশি ক্লিয়ার হবে। ওকে, রিডিংটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে পড়তে হবে। সোহাগ আপনি পড়েন, এটা থেকে পড়েন।
স্যার, আমার ফোন হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়, আমি পড়তেছি, যদি বন্ধ হয়ে যায় সরি, আমি দুঃখিত।
সমস্যা নাই, সমস্যা নাই।
Una sorta di magia che vogliamo presentare in questa piccola selezione di
selezione না, এটা হবে সিওনে। কেন হবে সিওনে বলেন তো?
Sione.
লাস্টে যদি সিওনে, এই যে লাস্টে যদি জিওনে থাকে তাহলে জেড এর উচ্চারণ কি সর মতো হয়ে যাবে, সেলেসিওনে হয়ে যাবে।
Sia Zione জি জি di posie
প না, পসিয়ে না, প এরপরে এ, তাহলে কি হলো পয়ে, এরপরে হচ্ছে জি, এরপরে হচ্ছে এ, পয়ে জি এ।
di poesie
এটা জ্বর উচ্চারণ কেন করবে?
poesie
এটা কেন করবে দেখেন, এই এস এর আগেও একটা বুকালে রয়েছে, পরেও একটা বুকালে রয়েছে।
এটা দুইটা বোকালে।
তো আমাদের নিয়ম কি, এস এর আগে পরে যদি ভাওয়াল থাকে, মানে যে কোনো অক্ষরের আগে পরে যদি ভাওয়াল থাকে, দুইটি ভাওয়ালের মধ্যে যদি, সরি, দুইটি ভাওয়ালের মধ্যে যদি এস অক্ষর থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ জ হবে।
জি
ওকে,
জ হবে জি।
এরপরে পড়েন।
Da amore parole se zia
Senza
senza tempo che ben
rappresentano। আচ্ছা আপনি শুনেন, আপনি টাইনা টুইনা, আপনি টাইনা টুইনা পাস করছেন বা 5.5 পেয়েছেন, তবে এই ব্যাচে যারা রয়েছেন সবাই দেখা যাচ্ছে মোটামুটি ভাবে রিডিং এ আপনারা অনেকটা আগানো।
rappresentano.
স্যার, আমি রয়ে গেছি স্যার।
আপনি কে?
আমি মাসুদ আহমেদ সিতার।
আপনি বলেন, আপনি হচ্ছে আপনি এটাতে বলেন দেখি আপনার কি অবস্থা। এরপরে যদি কেউ বাকি থাকে দয়া করে নাম বলেন।
স্যার আমি আছি, আবুল কালাম।
বলবো স্যার?
আচ্ছা বলেন, কে বলতেছেন?
আমিও করিনি।
আবুল কালাম।
সিতার, সিতার।
সিতার মিয়া এখনো বলে না।
সিতার বলেন, সিতার বলেন।
Ecco quindi le pezze
সিস্টামিয়া।
না, পয়েজি একটু আগে বললাম।
d'amore
Poesie d'amore, এরপরে
Poesie, poesie d'amore più belle e romantiche di tutti i tempi che ci faranno sentire. La Bargioni più Forti, le pressioni più forti nate da questa emozione scoprili, scoprili subito.
Le vibrazioni. Scoprile Subito. আচ্ছা, আপনিও ফাঁস করেছেন, টেনে টুনে ফাঁস করেছেন। এরপরে কে বাকি রয়েছেন?
আমি আছি স্যার, কালাম আবুল কালাম।
স্যার, আমি কাছে আছি।
আপনার পরে আর কেউ আছে? আবুল কালামের পরে কেউ আছে?
আমি আছি স্যার, আলম আছি।
আমি আছি।
হ্যাঁ,
রঞ্জিত।
আচ্ছা,
মোহাম্মদ আলম মিয়া আছি স্যার।
আলম, আচ্ছা তাড়াতাড়ি এই পড়েন, আবুল কালাম পড়েন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। L'amore non dà nulla purché c'è stesso e non
Stesso.
Coglie nulla, nulla se non dà c'è stesso, l'amore non possiede né
ওকে, আপনি 7 পেয়েছেন, আপনি 7 পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
vorrebbe vorrebbe essere.
এই ইয়ে পড়েন, সরঞ্জিত আপনি পড়েন। আলম এবং সরঞ্জিত
নন সাই, হ্যাঁ আমি বলতেছি।
পড়েন।
Non sai mai ch'io ponga
হুম।
impedimenti al unione di anime Anime fedeli
Anime. হুম।
Fedeli amore non è amore che muta.
okay Saranjit, আপনিও ফার্স্ট করেছেন, আপনি ফার্স্ট করেছেন। আলম রেডি হয়ে এখান থেকে পড়েন, মাত্র 30 সেকেন্ড আছে, দেখি আপনার কি অবস্থা। আর সবাই তো পড়েছেন আলহামদুলিল্লাহ, সবাই ভালো করেছেন।
স্যার,
আপনাদের আগামী ক্লাসের পড়াও এই রিডিং ই উচ্চারণ, রিডিং ই পড়তে হবে।
এর থেকে
আগামী ক্লাসে আপনারা ভালো করে পেপার পড়বেন, ভালো করে বই পড়বেন, ভালো করে এগুলো দেখবেন। আগামী ক্লাসে পড়া এটাই। এই আলম বলেন, দেখি আপনার কি অবস্থা।
স্যার, se muta quando scoprire un mutamento o tende a subire quando l'altro si allontana. Un amore è un faro sempre fisso che burasta la tempesta e non.